আসসালামু আলাইকুম। শনিবার 22শে ফেব্রুয়ারি 2025 সালের জাতীয় পত্রিকা ইত্তেফাকের হেডলাইন আপনাদের মাঝে নিয়ে আসলাম। 21 সব অবিচার ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর বীজমন্ত্র। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা। সঞ্চয় ভেঙে খাচ্ছে মানুষ। 3 মাসে 25,695 কোটি টাকার সঞ্চয়পত্র ভেঙেছে গ্রাহকরা। মজুরি বাড়ছে না, জিনিসপত্রের দামও ঊর্ধ্বমুখী, যার কারণে মানুষ সঞ্চয় ভাঙছে, ডক্টর জাহিদ হোসেন। রাজধানীতে চাপাতি আতঙ্ক, নেপথ্য কিশোর গ্যাং। অমর একুশে পালিত শহীদ মিনারের সর্বস্তরের মানুষের শ্রদ্ধা। রাতের ভোটের এসপিদেরও অবসরে পাঠানো হবে, আসিফ মাহমুদ। ধামরাইয়ে দিন দুপুরে সাবেক ইউপি সদস্যকে কুপিয়ে হত্যা। ঝিনাইদহে তিনজনকে প্রকাশ্য গুলি করে হত্যা। নিয়ন্ত্রণহীন সয়াবিন তেলের বাজার, আমদানি বাড়লেও প্রভাব নেই বাজারে। চিনি, ছোলা সহ রমজান মাসে চাহিদার শীর্ষে থাকা 9 পণ্যের আমদানি বেড়েছে। বগুড়ায় ট্রাক ও অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ, নিহত 5। আজ আত্মপ্রকাশ হচ্ছে বৈষম্য বিরোধীদের নতুন ছাত্র সংগঠন। আমরা শেষের পাতায় চলে যাচ্ছি। বাংলাদেশের সন্ত্রাসবাদকে স্বাভাবিককরণ করা উচিত হবে না, ভারত। অমৌসুমের আনারসের বাড়তি আয়ের স্বপ্ন। নির্বাচিত হলে খালেদা জিয়া রাষ্ট্রপতি, তারেক রহমান প্রধানমন্ত্রী, এটি বিএনপির অবস্থান নয়, রিজভী। আমরা কারো দাবার গুটি হব না, জামাতে আমির। কুমিল্লা 21-এর রাতে শহীদ মিনার গুঁড়িয়ে দিয়েছে দুষ্কৃতকারীরা, তদন্ত কমিটি গঠন। দেশে ক্যান্সারে আক্রান্ত শিশুদের 80 শতাংশেরই ব্লাড ক্যান্সার। অতিরিক্ত ফাস্টফুড ও কোমল পানীয় শিশুদের ক্ষতি ডেকে আনছে। কুয়েটে আহত শিক্ষার্থীদের ছবি ও হামলার ঘটনায় ভিডিও প্রদর্শন। 6 দফা দাবিতে ভিসির বাসভবনে তালা। সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে আলোচনা। চলন্ত বাসে ডাকাতি, শ্লীলতাহানি, 3 যাত্রীর মামলা, ওসি ক্লোজ। 16 আইনে দণ্ড ও জরিমানার বিধান থাকলেও নেই প্রয়োগ। বইমেলায় কিছু বই আসছে নতুন, তাওয়ালের ইতিহাস, রক্তস্নাত 21, শেষ সূর্য, আলোর জবানবন্দি, নির্বাচিত কবিতা। মেলায় দর্শনার্থীর ঢল নামলেও বিক্রি কম, আমরাও 6 দফা দাবিনামা আছে। এটা আন্দোলনী।